ঘোড়ার গোসল একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যা তাদের স্বাস্থ্য, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং আরাম নিশ্চিত করার জন্য প্রয়োজন। সঠিক পদ্ধতিতে ঘোড়ার গোসল করানো হলে এটি শুধু তাদের ত্বক এবং কোট, চামড়ার উপরিভাগ পরিষ্কার রাখে না, বরং তাদের মানসিক প্রশান্তিও প্রদান করে। এই প্রবন্ধে ঘোড়ার গোসলের প্রয়োজনীয়তা, পদ্ধতি, উপকরণ এবং সতর্কতা সহ বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। ঘোড়ার গোসলের প্রয়োজনীয়তা। ঘোড়ার গোসল তাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিচে কিছু কারণ উল্লেখ করা হল। ১. পরিষ্কার পরিচ্ছন্নতা। ঘোড়ার শরীরে ধুলো, ঘাম এবং ময়লা জমে যা তাদের ত্বকে অস্বস্তি তৈরি করতে পারে। নিয়মিত গোসল করলে এই ময়লা দূর হয় এবং তারা আরাম বোধ করে। ২. ত্বকের সমস্যা প্রতিরোধ। ঘোড়ার ত্বকে জমে থাকা ময়লা ও ঘাম থেকে ছত্রাক এবং ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে। গোসল এ ধরনের সমস্যা প্রতিরোধে সহায়ক। ৩. গরমের দিনে আরাম। গ্রীষ্মকালে ঘোড়ার শরীর ঠান্ডা রাখার জন্য গোসল খুবই উপকারী। এটি তাদের শরীরের অতিরিক্ত তাপ দূর করে এবং তাদের আরামদায়ক রাখে। ৪. বিপদের লক্ষণ শনাক্তকরণ। গোসলের সময় ঘোড়ার শরীর ভালোভাবে পরীক্ষা করা যায়। কোনো আঘাত, ফোলাভাব বা অস্বাভাবিক লক্ষণ সহজেই দেখা যায়। ৫. মানসিক প্রশান্তি। অনেক ঘোড়া গোসল পছন্দ করে। এটি তাদের মনোসংযোগ বাড়ায় এবং মানসিক শান্তি দেয়। ঘোড়ার গোসলের জন্য প্রয়োজনীয় উপকরণ। ঘোড়াকে গোসল করানোর জন্য কিছু নির্দিষ্ট উপকরণের প্রয়োজন হয়। এগুলি হল: ১. জল সরবরাহের উৎস। গোসলের জন্য যথেষ্ট পরিমাণ পরিষ্কার পানি প্রয়োজন। এটি পাম্প, বালতি বা হোসপাইপ হতে পারে। ২. শ্যাম্পু ও সাবান। ঘোড়ার ত্বকের জন্য বিশেষভাবে তৈরি শ্যাম্পু ও সাবান।
Got a little bit of gasoline. Got a little bit of gasoline. Put a little bit of shit, put a Got a little bit of gasoline. I'ma make it burn, I'ma make it burn. I'ma make it burn, I'ma make it burn.